হরে কৃষ্ণ বন্ধুরা, আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শুরু হচ্ছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। বন্ধুরা, দু হাজার পঁচিশের সর্বপ্রথম সূর্যগ্রহণ সংগঠিত হতে চলেছে আগামী শনিবার দিন। আর ভর দুপুরে এই দিন পৃথিবীর কিছু অংশে অন্ধকার নেমে আসবে। আর বৎসরের এই প্রথম সূর্যগ্রহণ কখন হচ্ছে এবং কোথায় এই সূর্যগ্রহণ দেখা যাবে আর এই সূর্যগ্রহণের কি প্রভাব পড়বে, বন্ধুরা আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি থেকে উনত্রিশে মার্চের সূর্যগ্রহণ সম্পর্কে যাবতীয় প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। বন্ধুরা, বৈজ্ঞানিক পরিভাষায় আর সূর্যগ্রহণ বলতে বোঝায় আর চাঁদ যখন পরিভ্রমণ অবস্থায় কিছু সময়ের জন্য পৃথিবী এবং সূর্যের মাঝখানে এসে পড়ে আর পৃথিবীর তখন কোনো অংশের মানুষের কাছে সূর্য আংশিক বা সম্পূর্ণরূপে কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যায়। আর এই কারণে এই ঘটনাকে সূর্যগ্রহণ বলে অভিহিত করা হয়েছে। আর অমাবস্যার পরে নতুন চাঁদ ওঠার সময় আর এই ঘটনা ঘটে থাকে। আর অন্যদিকে সনাতন ধর্ম মতে রাহু এবং কেতুর প্রভাবে সূর্যগ্রহণ হয়ে থাকে। আর জ্যোতিষশাস্ত্র সূর্যগ্রহণের অন্যতম কারণ হিসেবে গণ্য করা হয় এই রাহুকে। ফলে সূর্যগ্রহণকে শাস্ত্রে অশুভ হিসেবে গণ্য করা হয়েছে। ফলে বৈজ্ঞানিক এবং জ্যোতিষ দুটি উভয় ক্ষেত্রেই আর সূর্যগ্রহণের প্রভাবকে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর উনত্রিশে মার্চ শনিবার বছরের এই প্রথম সূর্যগ্রহণটি একটি আংশিক সূর্যগ্রহণ হিসেবে গণ্য, যাকে খণ্ডগ্রাস সূর্যগ্রহণও বলা হয়। আর এই দিন সূর্যের চারপাশে আর গ্রহণের সময় উজ্জ্বল বলয়ের মতো একটি লাভা তৈরি হয়, যা সাধারণত রিং অফ ফায়ার নামে পরিচিত। আর বছরের প্রথম এই সূর্যগ্রহণটি সম্পন্ন হবে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের যে অমাবস্যা, যাকে আমরা ভুতুড়ি অমাবস্যা বলা হয়, আর এই অমাবস্যা তিথিতে। আর যেহেতু এই দিন শনিবার পড়েছে তা তবে এই অমাবস্যাকে আবার শনেশ্চরী অমাবস্যাও বলা হয়। আর এই সূর্যগ্রহণটি সম্পূর্ণ হচ্ছে মীন রাশি এবং উত্তর ভাদ্র নক্ষত্রে। আর জ্যোতিষশাস্ত্র মতে এই দিনই আবার শনি গ্রহ আর তার রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করছে। ফলে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আর এই গ্রহের শনির প্রভাব সবথেকে বেশি থাকবে। বন্ধুরা, বৎসরের এই প্রথম সূর্যগ্রহণটি আর সম্পূর্ণ হচ্ছে দুপুর বেলায়। আর উনত্রিশে মার্চ শনিবার দুপুর দুটো বেজে একুশ মিনিট থেকে আর শুরু হচ্ছে এই সূর্যগ্রহণ। এই গ্রহণের মধ্যকালীন সময়ের থাকছে বিকেল চারটে বেজে সতেরো মিনিট এবং এই গ্রহণের মুখ্য অর্থাৎ গ্রহণের সমাপ্তি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিট। আর এই গ্রহণের স্থিতি অর্থাৎ সময়কাল থাকছে তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট। বছরের এই প্রথম সূর্যগ্রহণটি অবশ্য সর্বত্র দেখা যাবে না।
আর এই গ্রহণটি মূলত দৃশ্যমান হবে উত্তর America, Europe, Russia, Australia, খামাও, New Zealand, Antarctica মহাসাগর থেকে। আর ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশে যেমন Bangladesh, নেপাল, ভুটান, পাকিস্তান আর এই সকল অঞ্চল থেকে আর এই সূর্যগ্রহণটি আর অদৃশ্য হিসেবে প্রতীয়মান, অর্থাৎ আর সূর্যগ্রহণটি এই সকল স্থানে দেখা যাবে না। আর ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশে দিনের বেলায় এই সূর্যগ্রহণ সংঘটিত হলেও আর এই সূর্যগ্রহণ অদৃশ্য থাকার পিছনে আর প্রধান কারণ হলো আর এই সূর্যগ্রহণটি যেহেতু একটি আংশিক সূর্যগ্রহণ, অর্থাৎ এই সময় বলে তো চাঁদের উপচ্ছায়া প্রাধান্য বেশি থাকে, তাই চাঁদ পুরোপুরি সূর্যকে ঢেকে ফেলতে পারে না। এই জন্য এই সূর্যগ্রহণের নাম খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। আর সেই কারণে এই সূর্যগ্রহণ দিনের বেলায় ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশে সংগঠিত হলেও এই সূর্যগ্রহণটি আমাদের কাছে অদৃশ্য হিসেবেই প্রতীয়মান হবে। আর শাস্ত্র মতে অদৃশ্য সূর্যগ্রহণের ক্ষেত্রে কোনোরূপ কোনো সূতককাল বৈধ নয়। আর সূতককাল বলতে বোঝায় সূর্যগ্রহণের পূর্ববর্তী বারো ঘন্টা সময় এবং পরবর্তী বারো ঘন্টা সময়। আর এই সময়কালকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কাল হিসেবে গণ্য করা হয়। আর যেহেতু এই সূর্যগ্রহণ অদৃশ্য, তাই আর এই সূর্যগ্রহণের এই সূতককাল থাকছে না। আর পাশাপাশি অদৃশ্য গ্রহণের পাক পাত্র পরিত্যাগের কোনো প্রকার বিধিনিষেধ নেই, অর্থাৎ রান্না করা খাবার কখনোই ফেলে দেবেন না। তবে আংশিক সূর্যগ্রহণের ক্ষেত্রে সূতককাল বৈধ না হলেও যে সূর্যগ্রহণের যে সময়কাল, আর সেই সময়কালটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই সূর্যগ্রহণের যাবতীয় বিষয়গুলি কিন্তু অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। আর এই সময়কালে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় আর তা হলো সূর্যকে খালি চোখে দেখা। কখনোই কিন্তু এই সময়কালে সূর্যকে কখনোই খালি চোখে দেখবেন না, যা চোখের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। আর সাধারণ চশমা দিয়েও এই সময় সূর্যকে দেখবেন না, আর এটিও ক্ষতিকর হতে পারে। আর সূর্যগ্রহণের সময় সূর্যকে নিরাপদে দেখতে বিশেষ ধরনের চশমা অথবা টেলিস্কোপ বা অন্য কোনো উপযুক্ত ব্যবস্থা করে আপনি সূর্যকে দেখতে পারেন। তবে আকাশ যদি মেঘলা থাকে আর সেক্ষেত্রে সূর্যের আলো সরাসরি চোখে না পড়লেও সেক্ষেত্রে আপনি নিরাপদে আকাশ দেখতে পারেন। আর অন্যদিকে শাস্ত্র মতে সূর্যগ্রহণকে যেহেতু অশুভ হিসেবে গণ্য করা হয়েছে, তাই এই সূর্যগ্রহণের সময়ে কোনো শুভ কাজ করা উচিত নয়। আর এই সময় অন্ন বা জল গ্রহণ গ্রহণ করা থেকে বিরত থাকার কথা বলা হয় এবং খাবার ও পানীয়তে তুলসী পাতা দিয়ে রাখতে হয় আর তা ঢেকে রাখতে হয়। আর এই সময় শাস্ত্র মতে কোনোরূপ কোনো পুজো অর্চনা করা যায় না, তবে মন্ত্র বা জপ অবশ্যই উচ্চারণ করা যেতে পারে। আর গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে আর গ্রহণ চলাকালীন সময়ের রান্না করা বা সেলাই করার কাজ উচিত নয় বলে গণ্য করা হয়। আর এই সময় তাদের বাড়ি থেকে বেরোতেও বারণ করেন সদস্যরা। আর সূর্যগ্রহণ চলাকালীন সময়কালে তুলসী গাছের পাতা কখনোই ছিঁড়তে নেই। আর এই সময় ঠাকুরঘরের দরজা বন্ধ রাখতে হয়, ঠাকুরকে এই সময় স্পর্শ করতে নেই। আর বহুকাল ধরে এই বিষয়গুলি শাস্ত্রে মেনে চলার কথা বলা হয়েছে। আর এগুলি মানা না মানা সম্পূর্ণ আপনার নিজস্ব বিষয়। তবে এই সূর্যগ্রহণে অবশ্যই আর জ্যোতিষ শাস্ত্র মতে শনির প্রভাব থাকছে, আর এর ফলে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের ওপর এই গ্রহণের বড়সড় প্রভাব পড়বে। আর এই গ্রহণের সবথেকে বেশি বড় প্রভাব পড়বে মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি এবং মীন রাশির জাতক জাতিকাদের ওপর। আর এই সময় তাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। অহেতুক কোনো ঝুঁকিপূর্ণ কাজ, অশান্তি এই সময়কালে এড়িয়ে চলার চেষ্টা করুন এবং নিজের স্বাস্থ্যের প্রতি নজর দিন। বন্ধুরা, বছরের এই প্রথম সূর্যগ্রহণটি তাই আমাদের ভারতবর্ষে অদৃশ্যমান, কিন্তু কিছু কিছু রাশির ওপরে এর প্রভাব প্রচণ্ড খারাপ প্রভাব নিয়ে আসছে, তাই সতর্ক থাকা একান্তই জরুরি। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।